নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে আজকে এক ভৌতিক গল্প আপনাদের শোনাবো, নিরুত্তর। তাহলে শুরু করি। উত্তরাঞ্চলের একটি শহরে আমি কিছুদিন বাস করেছিলাম। গঙ্গার তীরে শহর, বাঙালি দু চার ঘর আছেন। আমার কিন্তু কেবল একটি বাঙালির সহিতই ঘনিষ্ঠতা হয়েছিল। তার নাম নৃসিংহ পাল। আমার বাড়ির পাশেই ছোট্ট একটা বাড়িতে বাস করতেন। নৃসিংহবাবুর মতো এমন কদাকার চেহারা খুব কমই দেখা যায়। গরিলার মতো পাশবিক একটা মুখ, ছোট ছোট ক্রূর চোখ, মাথার চুল পেকে সাদা হয়ে গিয়েছে, তবু সরকুচির মতো খাড়া হয়ে আছে। বয়স বোধ হয় ষাটের কাছাকাছি, কিন্তু শরীরটা অসুরের মতো নিরেট। প্রথম যেদিন দেখি তাকে, আমার হৃৎপিণ্ড ভয়ে লাফিয়ে উঠেছিল। তার চেহারার জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক, বেশি লোকের সাথে তার মেলামেশা ছিল না। কিন্তু সকালে ও সন্ধ্যায় দুইবার গঙ্গা স্নান তিনি করতেনই। তাছাড়া আর বাড়ির বাইরে সেরকম বেরোতেন না। তার বাড়িতে অন্য কাউকেও আসতে দেখিনি কখনো। কেবল খোঁড়া মানিক নামে এক ব্যক্তি রাতের অন্ধকারে গা ঢাকিয়ে মাঝে মাঝে আসত। আমি নিজের পড়াশোনা নিয়েই থাকতাম। নৃসিংহবাবুর সাথে যেচে আলাপ করতে যাইনি। তার চেহারা যদি তার চরিত্রের দর্পণ হয়, তবে পরিচয় না যাওয়াই ভালো। কিন্তু তিনি একদিন নিজে এসে আলাপ করলেন। আমার চাকর পালিয়েছিল। আমি নিতান্ত অসহায়ভাবে বসে ভাবছিলাম, চাকর পালালে যদি এমন হাঁড়ির হাল হয়, তবে স্বাধীনতা অর্জন করে কী লাভ হলো? এমন সময় নৃসিংহবাবু এসে বললেন, চাকর পালিয়েছে, কিচ্ছু ভাববেন না, কালই নতুন চাকর জোগাড় করে দেব। আজ আমার চাকর এসে আপনার সব কাজ করে দিয়ে যাবে। নৃসিংহবাবুর কণ্ঠস্বর অতি ভরাট এবং মধুর, সানাই বাঁশির খাদে পর্দার মতো, চেহারার সঙ্গে যেন ঠিক খাপ খায় না। অতঃপর তার সাথে আমার ঘনিষ্ঠতা হলো। তিনি দুবেলা গঙ্গা স্নান করেন, অথচ পূজা অর্চনা কিছুই করেন না, ধর্মের প্রসঙ্গও কখনো উত্থাপন করেন না। দেখে শুনে বড় আশ্চর্য লাগত। তার চেহারা ক্রমশ সহ্য হয়ে যাচ্ছিল, কিন্তু তার চরিত্র ভালো কি মন্দ তা নিঃসংশয়ভাবে ধরতে পারছিলাম না। হয়তো লুকিয়ে মদ খান, অন্য কোনো দোষও আছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছিলাম, তিনি কখনো কাউকে কষ্ট দিতে চাইতেন না এবং কারো কষ্ট দেখলে সাধ্যমতো প্রতিকারের চেষ্টা করতেন। তার স্ত্রী, পুত্র, জ্ঞাতিগোষ্ঠী কেউ ছিল না, একাকী একাই বাস করতেন। একদিন সন্ধ্যাবেলা আমি ভ্রমণে বাইরে বেরিয়ে একটু দূরে গিয়ে আমার বাড়ি থেকে দাঁড়িয়েছিলাম। শীতের সন্ধ্যা, রাস্তায় তেমন লোকজন নেই। এমন একটা স্থানে এসে দাঁড়িয়ে পড়েছিলাম যেখানে তিন চারটে রাস্তা এসে মিলিত হয়েছে। কোন রাস্তা ধরলে বাসায় ফিরতে পারবো আমি ঠিক করতে পারছিলাম না। এমন সময় দেখলাম নৃসিংহবাবু গঙ্গা স্নান করে ফিরছেন। তার খালি পা, গায়ে একটা আলোয়ান আর হাতে গামছা জড়ানো ভিজা কাপড়। দুজনে পাশাপাশি ফিরে চললাম। এদিকটায় পূর্বে আসিনি, তাই জিজ্ঞাসা করলাম, গঙ্গার ঘাট এখান থেকে কত দূর? উনি উত্তর দিলেন, মাইল খানেক হবে। রোজ দুবেলা এখানে আসেন? হ্যাঁ। একটু বিস্মিতভাবেই প্রশ্ন করলাম, কাছাকাছি অন্য ঘাট আছে, সেখানে যান না কেন? তিনি বললেন, এটা শ্মশান ঘাট, এখানেই আসি। হঠাৎ মনে হলো কাপালিক নাকি, কিন্তু কই রুদ্রাক্ষের মালা, সিঁদুরের ফোঁটা, এসব তো কিছু নেই। খানিকক্ষণ নীরবে চললাম। বেশ অন্ধকার হয়ে গিয়েছে, তার উপর পথের পাশে বড় বড় গাছ, আকাশে এক ফালি চাঁদ আছে বটে, কিন্তু রাতের তিমির হরণ করবার পক্ষে তা যথেষ্ট নয়। লক্ষ্য করলাম নৃসিংহবাবু পথ চলতে চলতে মাঝে মাঝে ঘাড় ফিরিয়ে পেছনে তাকাচ্ছেন। জিজ্ঞাসা করলাম, কি দেখছেন? দেখুন তো পেছনে কেউ আসছে কি না। হঠাৎ গা ছমছম করে উঠল। পেছনে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বললাম, কই না তো। কোনো শব্দ শুনতে পাচ্ছেন কি? না। কি ব্যাপার বলুন তো? কিছু না, মাস কয়েক আগে এই জায়গায় দুটো শ্মশানের কুকুর একটা মুসলমান গুন্ডার টুটি ছিঁড়ে মেরে ফেলেছিল। মিনিট দশেক পরে লোকালয়ে এসে আমরা যখন উপস্থিত হলাম, আরও পাঁচ মিনিট পরে নিজের পাড়ায় পৌঁছালাম। নৃসিংহবাবুর বাড়ির আগে তিনি বললেন, আসুন চা খেয়ে যান। তার সদর ঘরে চৌকির ওপর জাজিম পাতা, দুজনে মুখোমুখি বসে গরম চা খাচ্ছি। আমার মনে নৃসিংহবাবু সম্বন্ধে আজ আবার নতুন করে প্রশ্ন জাগছে নানান রকম। লোকটা কেমন, বাইরের সাথে ভেতরের সামঞ্জস্য কতটা? এতদিনের আলাপেও আসল মানুষটাকে চিনতে পারছি কি না? পারছি না। কিন্তু কেন? নৃসিংহবাবু হঠাৎ হেসে উঠলেন। তার হাসির আওয়াজ যেমন বংশীমধুর, হাসলে তার মুখের ভাব হয় তেমনি দংষ্ট্রা করাল।
হাসি থামিয়ে তিনি বললেন, আপনি বুঝতে পেরেছেন আমি একটা ভয়ঙ্কর পাজি লোক। আমি অপ্রস্তুত হয়ে বললাম, না না, সে কি কথা। তিনি সহজ সুরে বললেন, আপনি ঠিক ধরেছেন, সত্যিই আমি ভয়ানক পাজি লোক। অন্তত বছর তিনেক আগে পর্যন্ত তাই ছিলাম। এখন মনটা বোধহয় কিছু বদলেছে, কিন্তু চেহারা বদলায়নি, যা ছিল তাই রয়ে গেছে। নৃসিংহবাবু নির্বিকার চিত্তে কথাগুলো বললেন। আমি কিন্তু বিশেষ অপ্রতিভ হয়ে পড়লাম। চায়ের পেয়ালা মুখের কাছে তুলে লজ্জা dhaka দেবার চেষ্টা করলাম। তিনি বলে চললেন, পরমা প্রকৃতি আমার সর্বাঙ্গে প্রকৃত পরিচয়ের ছাপ মেরে পৃথিবীতে পাঠিয়েছিলেন। আমিও তার সঙ্গে বেইমানি করিনি। এমন দুষ্কর্ম নেই যা আমি করিনি। জগাই মাধাই আমার কাছে দুগ্ধপোষ্য শিশু, বুঝলেন? এইভাবেই জীবন কেটে যাচ্ছিল। তারপর একদিন একটা সামান্য ঘটনা ঘটল, তার ফলে সব ওলট পালট হয়ে গেল। ভাববেন না যে মনের দৃষ্টিভঙ্গি বদলে গেল কিংবা রাতারাতি সাধু সন্ন্যাসী হয়ে পড়লাম। দৃষ্টিভঙ্গি বদলায়নি, আসলে বদলেছে একটি জলজ্যান্ত পৃথিবী। শুনলে আশ্চর্য হবেন, সেই কথাই আজ আপনাকে বলবো। ও আচ্ছা, বলুন। এই সময় বাধা পড়ল। বাইরের দরজা ভেজানো ছিল, তা কারো লঘু করস্পর্শে খুলে গেল এবং একটা মানুষের মুখ ভেতরে উকি মারল। পশমের টুপি ঢাকা মুখখানি অস্থিসার এবং ছুঁচলো, চক্ষু দুটি ভীরু ধূর্তমিতে ভরা। আমাকে দেখেই মুখটা বাইরের অন্ধকারে অদৃশ্য হয়ে গেল, যেন একটা পথের কুকুর খাদ্যের লোভে রান্নাঘরে উকি মারছিল, ভেতরে লোক আছে দেখে পলায়ন করল। আমি চমকে জিজ্ঞাসা করলাম, ও ও ও কে? নৃসিংহবাবু হাসলেন, হা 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 হা, ভূত প্রেত নয়, মানুষ। ওর নাম খোঁড়ামানিক। ও একটা নিশাচর জীব, মাঝে মাঝে আমার কাছে আসে। আচ্ছা, কিন্তু পালালো কেন? আপনাকে দেখে পালালো। ও আমার কাছে আসে লুকিয়ে। শহরে একজন বড় লোক আছে, রাম নেহাল সিং, খোঁড়ামানিক তার মোসাহেব। রাম নেহাল যদি জানতে পারে খোঁড়ামানিক আমার কাছে আসে, ওকে বেমালুম কেটে ফেলবে। ও কথা যাক, গল্পটা বলি শুনুন। নৃসিংহবাবু সদর দরজায় খিল দিয়ে এসে বসলেন। আমি পুলিশের দারোগা ছিলাম, রাইটার কনস্টেবল হয়ে ঢুকি, বড় দারোগা পর্যন্ত উঠেছিলাম। আরও উঠতে পারতাম, ইচ্ছে করে উঠিনি।
ওপরে তেমন মজা নাই। আমার মতো দুর্দান্ত দারোগা পুলিশ আর ছিল না, এখনও বোধ হয় নাই। যেমন কুচুটে বুদ্ধি, তেমনি আইন বাঁচিয়ে কাজ করার ক্ষমতা। যাকে একবার ধরতাম পিত্তি বার করে ছেড়ে দিতাম। চোর, ছ্যাঁচোর, দুষ্ট, বজ্জাত এসব লোক আমাকে যত ভয় করত, ভদ্রলোকেরা তার চেয়ে বেশি ভয় করত। যখন যে মহকুমায় বদলি হয়ে যেতাম সেখানে ত্রাহি ত্রাহি রব উঠত। বড় লোকেরা গায়ে পড়ে টাকা খাইয়ে যেত, যেন তাদের পেছনে আমি না লাগি। এইভাবে মনের সুখে আছি। বিয়ে করিনি। আমার মতো যাদের মনের ভাব, তাদের বিয়ে করা বোকামি। মাইনে পাই সামান্যই, কিন্তু উপরি আসে ছাপ্পার ফুঁড়ে। এখনও সেই টাকাই খাচ্ছি। আরও বিশ বছর যদি বেঁচে থাকি সে টাকা ফুরোবে না। বাইরে বাঘের দাপট, ভেতরে মদ মাংস পঞ্চমাকার, যা চাই সব পেয়েছি, মনের ফুর্তিতে আছি। বছর আষ্টেক আগে এই শহরে বদলি হয়ে আসি। বড় থানার বড় দারোগা, শাঁসালো শহর, পয়সাওয়ালা লোক অনেক আছে। সকলের মধ্যে সাড়া পড়ে গেল। চুপি চুপি ভেট দিতে আসে কেউ, কেবল একজন পাঠালো না, সে ওই রামনেহাল সিং। রামনেহাল সিংয়ের জমিদারি আছে, সুদের কারবারও আছে, অঢেল টাকা। সে তেউড়ে বসে রইল, কিছুই দিলে না আমায়। মাসখানেক পরে একটা মামুলি কাজের অছিলায় তার বাড়িতে গেলাম। ইশারায় জানালাম টাকা চাই। সে স্পষ্ট মুখের ওপর বলল, তোমার মতন দারোগা আমি ঢের দেখেছি, যা পারো করে নাও, এসপি আমার হাতের মুঠোর মধ্যে। মনে মনে বারুদ হয়ে ফিরে এলাম। দাঁড়াও জাদু, তোমাকে দেখাচ্ছি এসপি বড় নাকি নার্সিংহার দারোগা বড়। জাল বুনতে আরম্ভ করলাম। এই সব জমিদারদের আইনের ফাঁদে ফেলা বেশ শক্ত। ছোটোখাটো মামলায় সহজেই ফেলা যায়, কিন্তু আমি ঠিক করেছিলাম রামনেহাল সিংকে এমন মার দেব যে তার কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না, এক্কেবারে শির দ্বারা ভেঙে দেব। খোঁড়া মানিক যাকে এখন দেখলে, সে তখনও রামনেহালের মোসাহেব ছিল। রামনেহালের যত নোংরা কাজ সেই করত। তাকে একদিন ধরে ফেললাম। থানায় ডাকলাম না, বাড়িতে ডেকে এনে বললাম সে যেসব কাজ করেছে তার জন্যে তাকে পাঁচ দফায় দশ বছর জেলে পাঠাতে পারি। খোঁড়া মানিক পা জড়িয়ে ধরল। সেই থেকে সেই থেকে খোঁড়া মানিক হলো আমার goyenda, গুপ্তচর। লুকিয়ে রাত্রিরে এসে আমাকে রামনেহালের হাঁড়ির খবর দিয়ে যেত। ওর মনে এমন ভয় ঢুকিয়ে দিয়েছিলাম যে সে ভয় এখনও যায়নি।
আমার এখন চাকরি নেই, কোনো ক্ষমতাও নেই, কিন্তু ওর বিশ্বাস ইচ্ছে করলেই আমি ওকে জেলে পাঠাতে পারি। তাই মাঝে মাঝে আসে, খবর দিয়ে যায়। সে যাক, দেড় বছর ধরে ধীরে ধীরে একটা মোকদ্দমা খাড়া করলাম। মোকদ্দমা নয়, একটা নিখুঁত শিল্পকর্ম। রামনিহালের ছেলের বয়স তখন উনিশ কুড়ি। সে বাজারের এক বেশ্যাকে খুন করেছে। সাক্ষী, সাবুত, দলিল, দস্তাবেজ একেবারে নিরেট, কোথাও বেরোবার পথ নেই। রামনেহালের ছেলের চোদ্দ বছর জেল হয়ে গেল। এসপি বাঁচাতে পারলেন না, কেবল কম বয়স বলে ফাঁসি হলো না। সে ছেলে এখনও জেলে পচছে। এই একটা নমুনা থেকে বুঝতে পারবেন আমি কি ধরনের লোক। তারপর কয়েক বছর কেটে গেল, আমার কাছ থেকে অবসর নেবার সময় হলো। অনেক টাকা করেছি, কাজ করবার দরকার নেই। এক্সটেনশন নিতে পারতাম, কিন্তু নিলাম না। এই ছোট্ট বাড়িখানা কিনেছিলাম, কাজ চুকিয়ে দিয়ে বাড়িতে এসে বসলাম। মনে গর্বভরা আনন্দ, যা চেয়েছি তা পেয়েছি, কারুর কাছে হার মানিনি, আর কি চাই। সেদিন সন্ধ্যার পর এই ঘরে মদের বোতল নিয়ে বসেছি। সারা রাত্রি একাই উৎসব চলবে। টোটা ভরা পিস্তলটা হাতের কাছেই আছে। শত্রু অনেক, কাজ ছেড়ে দিয়েছি বলে কেউ যদি দাঁত তুলতে আসে তাকে দেখে নেব। মুশকুল হয়ে মদ খাচ্ছি, সময়ের হিসাব নাই। হঠাৎ চোখ তুলে দেখি এক বিকট চেহারা সামনে দাঁড়িয়ে। রোগা শিরিঙ্গে এক সন্ন্যাসী, মাথায় জটা, কপালে সিঁদুরের ফোঁটা, সারা গায়ে ছাই মাখা। আমি অভ্যাসের বশেই খপ করে পিস্তলটা তুলে নিয়েছি। সন্ন্যাসী ধমক দিয়ে বলে উঠল, বন্দুক রাখ। কি গলার আওয়াজ, যেন তোপ দাগল। বললে বিশ্বাস করবেন না, পিস্তল আমার হাত থেকে খসে পড়ল। আমি ভেড়ার মতন তাকিয়ে রইলাম। সন্ন্যাসী তখন বললে, তোর সময় হয়েছে, রোজ দুবেলা গঙ্গা স্নান করবি আর মার নাম করবি, মদ খাবি না, আর বুধবারে দাড়ি কামাবি না। আমি এবার হো হো করে হেসে উঠলাম। মদের নেশা তো ছিলই, তার উপর বুধবারে দাড়ি কামাবো না। অনেকক্ষণ ধরে হাসলাম, হাসতে হাসতে বেদম হয়ে গেলাম। তারপর হঠাৎ মনে পড়ল, ঘরের দরজা তো বন্ধ ছিল, সন্ন্যাসী ঢুকলো কি করে? হাসি থামিয়ে চেয়ে দেখি সন্ন্যাসী নেই, চলে গেছে। কিন্তু দরজা যেমন বন্ধ তেমনই বন্ধ আছে।
তাই বলছিলাম আমার দৃষ্টিভঙ্গি বদলায়নি, বদলেছে এই পৃথিবীটা। যত সব অসম্ভব গাঁজাখুরি ব্যাপার ঘটতে আরম্ভ করেছে। যা ঘটতে পারে না, ঘটা উচিত নয়, তাই ঘটছে। সে রাত্রে এখানেই ঘুমিয়ে পড়েছিলাম। ভোরের দিকে সদর দরজায় খট খট আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল। ভাবলাম কেউ আমার সঙ্গে বজ্জাতি করছে। তখনও মদের নেশা ভালো কাটেনি, সন্ন্যাসীর কথাও মনে নেই। আমি পিস্তল নিয়ে পা টিপে টিপে গিয়ে হঠাৎ দরজা খুললাম। দেখলাম দরজার কাছে কেউ নেই, কিন্তু একটা লোক রাস্তা দিয়ে হন হন করে দূরে চলে যাচ্ছে। আমার রোগ চড়ে গেল। আমি তাকে ধরবার জন্য বার হলাম। পায়ে জুতো নেই, হাতে পিস্তল। আমি লোকটার পেছনে চললাম। ভোরের ঘোর ঘোর আলোয় ভালো দেখাও যাচ্ছে না। আমি যত জোরে চলি সেও তত জোরে চলে। আমি দৌড়তে লাগলাম, সেও দৌড়তে শুরু করলো। তারপর অনেক দূর দৌড়বার পর তাকে আর দেখতে পেলাম না। এতক্ষণ কোথায় যাচ্ছি তার হিসেব ছিল না। এখন চমক ভেঙে দেখি শ্মশান ঘাটের কাছে গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি। শ্মশান ঘাট তখন শূন্য। সেখানে একা দাঁড়িয়ে সন্ন্যাসীর কথা মনে পড়ে গেল। সন্ন্যাসী বলেছিল দুবেলা গঙ্গা স্নান করবি। তখন গরমকাল, এতখানি পথ দৌড়ে আমার সারা গায়ে ঘাম ঝরছে। ভাবলাম মন্দ কি, স্নান করেই যাই। গঙ্গা স্নান করে বাড়ি ফিরলাম। সেদিনটা ছিল বুধবার, কিন্তু আমার তা মনে ছিল না। বেলা আটটার সময় দাড়ি কামাতে বসলাম। আমি নিজে দাড়ি কামাই, নাপিতকে বিশ্বাস নেই, কিন্তু খুর চালাতে গিয়ে খ্যাঁচ করে কেটে ফেললাম নিজের গাল। ঝরঝর করে রক্ত ঝরতে লাগলো। তখন মনে পড়ল আজ তো বুধবার, সন্ন্যাসী বলেছিল বুধবার দাড়ি কামাবি না। ধুর তোর দাড়ি না হয় একদিন নাই কামালাম। রাগে আমার সর্বাঙ্গ জ্বলতে লাগলো। একটা ভিখারি এসে আমাকে গুণ করে গেল? না, কিছুতেই না। আমি নসিং দারোগা, আমার ভয়ে বাঘে বলদে এক ঘাটে জল খায়। একটা সন্ন্যাসী আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে? দেখব কেমন সন্ন্যাসী। কিন্তু কিছুতেই কিছু হলো না। সন্ধ্যের পর একটা আস্ত ব্র্যান্ডির বোতল নিয়ে বসতে যাব, বোতলটা হাত থেকে পিছলে পড়ে চুরমার হয়ে গেল। বাড়িতে আর মদ নেই, কিন্তু আমিও হার মানব না। ঠিকই গাড়ি ভাড়া করে তখনই চললাম মদের দোকানে। মদের দোকান বন্ধ। আর একটা দোকানে গেলাম, সেটাও বন্ধ। সুরিরা নাকি ধর্মঘট করেছে। গাড়িতে ফিরে এসে বসেই গাড়োয়ান প্রশ্ন করল, হুজুর এবার কোথায় যাব? উত্তর দিলাম, চুলোয়।
গাড়ি চলল, আমি বসে বসে রাগে ফুলতে লাগলাম। তারপর গাড়ি যখন থামল দেখলাম শ্মশানঘাটে উপস্থিত হয়েছি। স্নান করে বাড়ি ফিরলাম। এই রকম কয়েকদিন চলল। আমার নিজের ইচ্ছে বলে যেন কিছুই নেই। আমাকে দুবেলা গঙ্গা স্নান করতে হবে, মদ খেতে পারবো না, বুধবারে দাড়ি কামাতে পারবো না। আমি স্বাধীন মানুষ নই, কেনা গোলাম। আমার অজানা মালিক আমার ঘাড় ধরে আমার মুখটা রাস্তায় ঘষে দিচ্ছে। একদিন উত্তক্ত হয়ে নিজের মনেই বললাম, মা, তোমার ওপর আমার বিশ্বাস নেই, বুজরুকি মানি না, কিন্তু সন্ন্যাসীর হুকুম মানলে যদি আর গণ্ডগোল না হয় তবে তাই সই। আর মদ খাবো না, দুবেলা গঙ্গা স্নান করব, বুধবারে দাড়ি কামাবো না। এতে যদি কারোর লাভ হয় তো হোক। দুবেলা গঙ্গা স্নান করা ক্রমে অভ্যেস হয়ে গেল। বুধবারে দাড়ি কামানো ছেড়ে দিলাম। কিন্তু মদ ছাড়া কি আর অত সহজ কথা? আরও দু চারবার মদ খেতে হলো। যতবারই মদ খেতে যাই একটা না একটা বিপত্তি এসে পড়ে। একবার গেলাসে মদ ঢেলেছি, ছাদ থেকে গেলাসের মধ্যে টিকটিকি পড়ল। শেষ পর্যন্ত চেষ্টা ছেড়ে দিলাম। কিছুদিনের জন্যে মনে হলো দুনিয়াটা বিস্বাদ হয়ে গেছে। যা হোক, নির্ঝঞ্ঝাটে দিন কাটছে। মার নাম করি মনে মনে, যখনই মনে পড়ে মাকে বাপ তুলে গালাগাল দিই। মাকে তাই জানি না কেন আমার পেছনে লেগেছে তাও জানি না, কিন্তু চুটিয়ে মাকে বাপান্ত করি। মার বোধহয় ভালো লাগে, কারণ যতই গালাগাল দিই আমার কোনো অনিষ্ট হয় না। একদিন সন্ধ্যার পর খোঁড়া মানিক এলো, বললে, নার্সিংবাবু, আপনি এ শহর ছেড়ে চলে যান, রামনেহাল সিং আপনাকে খুন করার জন্য গুন্ডা লাগিয়েছে, এখানে থাকলে আপনার প্রাণ যাবে। রামনেহাল গুন্ডা লাগিয়েছে? আশ্চর্য নয়? আমি তার মুখে চুনকালি দিয়েছি, তার ছেলেকে জেলে পাঠিয়েছি। সে সত্য তুলতেই চায়, তুলতেই পারে। কিন্তু আমি নরসিং পাল রামনেহালের ভয়ে পালিয়ে যাব? আমি চিরকাল গুন্ডা চড়িয়ে বেরিয়েছি, আমাকে গুন্ডার ভয় দেখাবে? কুচ পরোয়া নেই, আসুক গুন্ডা, দেখে নেব। তবু সাবধান হলাম। বাইরে যখন বেরোই পিস্তল নিয়েই বেরোই। রাত্রে শোবার সময় পিস্তল বালিশের নিচে থাকে। দুপুর রাত্রে উঠে জানলা দিয়ে উকি মেরে দেখি কেউ আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে কি না, কিন্তু কাউকে দেখতে পাই না। মনে হয় সব ধাপ্পা, আমাকে মিথ্যে ভয় দেখাবার চেষ্টা করছে। দিন আষ্টেক পরে মানিক আবার এলো। এক গাল হেসে বলল, ধন্য আপনি, এত বুদ্ধিও ধরেন, রামনেহাল মুষড়ে পড়েছে। অবাক হয়ে বললাম, সে কি?
খোঁড়া মানিক বলল, বাঘের মতো একজোড়া কুকুর পুষেছেন আপনি, তারা সমস্ত রাত বাড়ি পাহারা দেয়। তিনবার গুন্ডারা এসেছিল, কুকুর দেখে ভয়ে পালিয়ে গেছে। আমি নিজের কানে শুনেছি তারা রামনেহালকে বলছে, কুকুর নয় হুজুর, সাক্ষাৎ দুটো যমদূত। খোঁড়া মানিককে কিছু বললাম না, কিন্তু মনে ভারী ধোকা লাগলো, কুকুর এলো কোত্থেকে? তারপর সারা রাত্রি জুতো পাহারা দিয়েছি, কখনো একটা নেড়িকুত্তাও দেখতে পাইনি। এ এক আশ্চর্য ব্যাপার, গুন্ডারা কুকুর দেখছে, কিন্তু আমি দেখতে পাই না কেন? ভাবলাম গুন্ডারা আমাকে তো চেনে, আমার বাড়িতে ঢুকতে সাহস পায়নি, রামনেহালকে গল্প বানিয়ে বলেছে। তারপর বেশ কিছুদিন নিরুপদ্রবে কেটে গেল। আমি অদৃশ্য কুকুরের পাহারায় নিরাপদে আছি, ভয় কেটে গেল। গঙ্গা স্নানে যাই, তাও পিস্তল নিয়ে যাই না। সেই সন্ন্যাসীর আর দেখা পাইনি। মনে ধর্মভাবও জাগেনি, কিন্তু নিজের মনে মা মা করি, বলি মা তুই কে, আমাকে বুঝিয়ে দে মা, আমার দুনিয়া ওলট পালট হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না, তুই বুঝিয়ে দে মা। মা বুঝিয়ে দেন না, সর্বনাশী আড়ালে দাঁড়িয়ে মজা দেখে। ছ মাস আগের কথা বলছি। খোঁড়া মানিক এলো, তার মুখ শুকনো, বললে আপনি নাকি সকাল সন্ধে শ্মশানঘাটে নাইতে যান? বললাম হ্যাঁ যাই। খোঁড়া মানিক বললে ওরা জানতে পেরেছে, হিন্দু গুন্ডারা আপনাকে মারতে রাজি হয়নি, বলেছে আপনি নাকি কাপালিক, শ্মশানে সব সাধনা করেন, তাই রামনেহাল মুসলমান গুন্ডা লাগিয়েছে। নাম জানেন বোধহয়, রহিম আর করিম, দু ভাই, তারা শ্মশানের রাস্তায় আপনাকে ছুরি মারবে। খোঁড়া মানিক চলে যাওয়ার পর ভাবতে বসলাম কি করা যায়। গঙ্গা স্নান বন্ধ করা যাবে না, কারণ জানি নিজের ইচ্ছায় না হলে ঘাড় ধরে নিয়ে যাবে। এক পিস্তল নিয়ে যেতে পারি, কিন্তু কেন জানি না পিস্তল নিয়ে গঙ্গা স্নানে যেতে আর ইচ্ছে হলো না। দূর হোক গে, যা হবার হবে, আমার ইচ্ছায় তো কিছু হচ্ছে না, তবে মিছে ভেবে মরি কেন? দু চার দিন কিছু হলো না। স্নান করতে যাই, ফিরে আসি, আমার পেছনে গুন্ডা লেগেছে তা প্রায় ভুলেই গেছিলাম। তারপর একদিন সন্ধ্যের পর শ্মশানের দিকটা কীরকম যেন নির্জন হয়ে যায়, দেখেছেন তো, ওদিকে ঘরবাড়িও নেই, লোক চলাচল এক্কেবারে বন্ধ হয়ে যায়। আমি স্নান করে ফিরছি, রাত আন্দাজ আটটা, বেশ অন্ধকার হয়ে গেছে। হঠাৎ পেছনে একটা বিকট আওয়াজ শুনে আঁতকে উঠলাম। মানুষের গলার মর্মান্তিক চিৎকার, সেই সঙ্গে কুকুরের গভীর ডাক, যেন একটা ডালকুত্তা একটা মানুষের গলা কামড়ে ধরে তার চিৎকার বন্ধ করে দিলে। আমি আর দাঁড়ালাম না, টেনে ছুট মারলাম।
পরদিন সকালবেলা খবর পাওয়া গেল শ্মশানঘাটের রাস্তায় রহিম গুন্ডার লাশ পাওয়া গেছে। তাকে শ্মশানের কুকুর নাকি টুটি ছিঁড়ে মেরে ফেলেছে। রহিমের হাতে একটা বর্ষা ছিল, তবু সে আত্মরক্ষা করতে পারেনি। রাত্রিরে খুড়া মানিক এলো। রহিমের ভাই করিম রামনেহালকে যা বলেছে তার কাছে শুনলাম। ওরা দু ভাই কদিন ধরে আমার জন্যে ওঁত পেতেছিল। রোজই দেখতো একজোড়া কালো কুকুর আমার পেছনে থাকে। কাল রহিম আর করিম রাস্তার ধারেই একটা গাছে উঠে বসেছিল। মতলব করেছিল যেই আমি গাছতলা দিয়ে যাব অমনি বর্ষা ছুঁড়ে আমাকে মারবে। কুকুর তাদের কিচ্ছু করতে পারবে না। কিন্তু বর্ষা ছুটতে গিয়ে রহিম নিজেই পা ফসকে নিচে পড়ে গেল, আর একটা কুকুর এসে ধরল তার টুটি। এই পর্যন্ত বলে নৃসিংহবাবু নীরব হলেন। তারপর একটা সুদীর্ঘ শ্বাস টেনে বললেন, হ্যাঁ, এই আমার গল্প। রামনেহাল আর আমাকে ঘাঁটায়নি, সেই থেকে নির্ভয়ে আছি। এখন আপনিই বলুন, এসব কি অলৌকিক বললে চলবে না। কেন অলৌকিক তা বলতে হবে। সন্ন্যাসী বলেছিল আমার সময় হয়েছে, কিন্তু কি করে সময় হলো? শুনেছি যারা সাধু সজ্জন, যোগী, তপস্বী, ভগবান তাদের দয়া করেন, বিপদে রক্ষা করেন। কিন্তু এ কি, আমি তো জীবনে একটা ভালো কাজ করিনি, মন্দ কাজ এত করেছি যে তার সীমা সংখ্যা হয় না। তবে বেছে বেছে আমাকে দয়া করবার মানে কি? জোর করে আমাকে মদ ছাড়ানো, গঙ্গা স্নান করানো, আমাকে শত্রুর প্রতিহিংসা থেকে আগলে রাখা, এসব কেন? আপনি বিদ্বান লোক, এর উত্তর দিন। কেন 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 বলুন তো, কেন? নৃসিংহবাবু কদাকার মুখে তীব্র জিজ্ঞাসা ভরা আমার পানে দৃষ্টি নিয়ে তাকিয়ে রইলেন। আমি তার প্রশ্নের উত্তর দিতে পারলাম না। ভাবলাম তার মনের এই তীব্র জিজ্ঞাসাটাই তার প্রশ্নের উত্তর। নিরুত্তর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আর সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।